This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
রাজ্য জুড়ে বিজেপির সাংগঠনিক পদে পরিবর্তন চলছে, আর তারই মাঝে ফের বিজেপিতে গোষ্ঠী কন্দলের ঘটনা প্রকাশ্যে এসেছে। সল্টলেকের বিজেপি কার্যালয়ের সামনে দক্ষিণ Kolkata জেলা বিজেপির সভাপতি অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে পোস্টার, তাকে পদে রাখা নিয়ে ক্ষোভ বিজেপিরই অন্দরে। কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা নিয়ে বিতর্ক তুঙ্গে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে পোস্টার, তাকে পদে রাখা নিয়ে ক্ষোভ বিজেপির অন্দরে। কে বা কারা সল্টলেকে বিজেপির এই অফিসের সামনে পোস্টার দিয়েছে তা নিয়ে বিতর্ক চলছে।
সাংগঠনিক স্তরে রাজ্য বিজেপির রদবদল শুরু হয়েছে। বিভিন্ন জেলায় জেলা সভাপতি ঘোষণা করা হচ্ছে এবং এই প্রক্রিয়া শেষের পরেই আমরা জানি যে রাজ্য সভাপতি সেখানেও ঘোষণা করা হবে। নানা জল্পনা কল্পনা রয়েছে, কিন্তু এরই মাঝে ফের বিজেপিতে গোষ্ঠী কোন্দল এবং কেউ বা কারা বিজেপিরই মধ্যে কারা লোকজন, তারা একেবারে সল্টলেকের বিজেপি অফিসের সামনে দক্ষিণ Kolkata জেলা বিজেপি সভাপতি তার নামে পোস্টার সেটে দিয়ে গিয়েছেন। দক্ষিণ Kolkata বিজেপি কর্মীবৃন্দের নামে আমরা যে পোস্টার এখানে দেখতে পাচ্ছি, অনুপম ভট্টাচার্য দক্ষিণ Kolkata বিজেপির তিনি জেলা সভাপতি, তার বিরুদ্ধে পোস্টার, তৃণমূলের দালাল চোর এবং অনুপম কোম্পানি হটাও, দক্ষিণ Kolkata বিজেপি বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে পোস্টারে ছয় লাভ করে দেওয়া হয়েছে। একেবারে সল্টলেক বিজেপির যে অফিস, সেই বিজেপি অফিসের সামনেই যে তোরণ রয়েছে, সেই তোরণের সামনেই কিন্তু এই পোস্টার লেপা হয়েছে। আমি আরও একবার দেখাতে বলবো শুভঙ্করকে এই মুহূর্তে ছবিটা, যে সেখানে কিন্তু পোস্টার লেপে দেওয়া হয়েছে। কোথাও কোথাও এই পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে, দেওয়ালের আর একটা অংশে ছিল, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে একেবারে পোস্টার লেপে দিয়ে সেখানে অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে এবং কে বা কারা এই কাজ রাতের অন্ধকারে করলো তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই সেই পোস্টার ছেঁড়ার কাজও শুরু হয়ে গেছে। কারা এই পোস্টার ছিঁড়ল, কার্যত রাজ্য নেতৃত্বের নির্দেশে এই পোস্টার কারা এখানে লেপেছে সেটা যেমন অনুসন্ধান করা হবে, কিন্তু আপাতত দলবিরোধী কাজ যারা করেছেন ফলে সেই দিকটাকে বিষয়ে রেখে পোস্টার ছেঁড়ার কাজ শুরু হয়েছে এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে সেই ছবি, এবং ঠিক বিজেপি অফিস থেকে একশো ফুটের মধ্যে, এমনকি গাছেও সেখানেও এই পোস্টার লেপে দেওয়ার কাজ হয়েছে। গোটা ঘটনায় ইতিমধ্যেই আবারও আমরা দেখেছিলাম যে অন্যান্য জেলার ক্ষেত্রেও যেরকমভাবে অভিযোগ এসেছিল যে বিভিন্ন জায়গায় জেলা সভাপতিদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল, এক্ষেত্রে আবার ঠিক এরকমভাবে কারাই পোস্টার লাগালেন দক্ষিণ Kolkata বিজেপি কর্মীবৃন্দের নামে, সেটা সবচেয়ে বড় প্রশ্ন যে কারাই পোস্টার লাগালেন এবং সকাল হতেই এই পোস্টার কিন্তু নজরে আসে। কারা লাগিয়েছিল বলে মনে হয় দাদা? কারা?
আপনাকে ছেঁড়ার নির্দেশ কারা দিল? জানি না। না, ছিঁড় একেবারে যেখানে সেখানে পোস্টার মারা যাবে না, ফলে একেবারে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দক্ষিণ Kolkata bjp কর্মীবৃন্দের তরফে যে পোস্টার সাঁটানো হয়েছিল আমরা দেখতে পাচ্ছি। আবারও একবার দেখাবো সেই ছবি, যে এখানে জানিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয় এবং একেবারে সামনেই bjp অফিস, যেখানে প্রতিদিন bjp নেতারা আসেন, বৈঠক করেন, গুরুত্বপূর্ণ আলোচনা হয়। ঠিক তার আগে দক্ষিণ Kolkata জেলা bjp সভাপতি অনুপম ভট্টাচার্যের নামে কারা এই পোস্টার দিলেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং আবারও গোষ্ঠীকন্দল একেবারে সামনে চলে এলো এই জেলা সভাপতি পরিবর্তন প্রক্রিয়ার মধ্য দিয়ে এবং দক্ষিণ Kolkata র জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যকে রেখে দেওয়াই হয়েছে। ফলে সেই জায়গা থেকে কোথাও না কোথাও একটা ক্ষোভ বিক্ষোভের পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সুচারু, R Plus News, Salt Lake.